Rangana দিয়ে দীর্ঘদিন পর পর্দায় ফিরছেন ঢাকাই সিনেমার এক সময়কার জনপ্রিয় অভিনেত্রী শাবনূর। ইতোমধ্যেই ছবির প্রথম লটের শুটিং সম্পন্ন হয়েছে। দ্বিতীয় লটের শুটিংয়ের আগেই নিজের আমূল পরিবর্তন এনেছেন এই নায়িকা। পরিকল্পনা ছিল ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তি পাবে রঙ্গনা। তবে ছবিটির কাজ পুরোপুরি শেষ না হওয়ায় ঈদে প্রেক্ষাগৃহে আসেনি সিনেমাটি। এরপরই পরিচালক আরাফাত জানান, বাকি অংশের কাজ শেষেই মুক্তি দেওয়া হবে রঙ্গনা। এদিকে রোববার নিজের ফেসবুক অ্যাকাউন্টে দুটি ছবি শেয়ার করেছেন শাবনূর। দেখেই বোঝা যাচ্ছে শরীরের মেদ ঝেড়ে ফেলেছেন তিনি, সেটাও সিনেমার চরিত্রের প্রয়োজনে। অভিনেত্রীর সেই দুটি ছবি শেয়ার করে পরিচালক আরাফাত লিখেছেন, গল্পের প্রয়োজনে দ্বিতীয় লটের শুটিংয়ের প্রস্তুতি চলছে পুরো দমে। নায়িকার এমন পরিবর্তন দর্শকরাও বেশ ভালোভাবে নিয়েছেন। পছন্দের নায়িকার কাছ থেকে ভক্তরাও দারুণ কিছু প্রত্যাশাও করছেন। তাদের আশা, পর্দায় আবারও পুরানো শাবনূরের দেখা মিলবে। গত মাসে ছবির শুটিং শেষ করে সিডনিতে গেছেন শাবনূর। শীঘ্রই দেশে ফিরবেন তিনি। ঢাকায় ফিরলেই সিনেমার বাকি অংশের কাজ শেষ করবেন তিনি। News desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।